আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি বরিশাল ফিশিং জোনে। বরিশাল ফিশিং জোন সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে। তো আমরা গত রাত একটায় বরিশাল ফিশিং জোন আসছি। এখানে আজকে ষাট হাজার টাকা মাচা মূল্যে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। তো এখানে আজকে প্রতিযোগিতার খেলা, ফার্স্ট প্রাইজ আট লক্ষ টাকা, সেকেন্ড প্রাইজ চার লক্ষ টাকা, এরকম ধারাবাহিক চোদ্দোটা পুরস্কার আছে। তো আজকে পঞ্চাশ মাছের খেলা, দুই সিপ। তো আমরা দেখি যে শিকারী ভাইরা কত বড় সাইজের মাছ পেল।
আর মাত্র দশ মিনিট বাকি আছে।
ইয়া ওই ইয়ে ইডি নাই কুড়ানিরি ঠাস ঠুস।
যে আট লাখ টাকা পানির ভিতরে।
আরে ভাই আট লাখ একটা ছুটে গেছে ভাই মাথা হ্যাঁ চার কেজি করে দূরে নিলাম না খবর।
এক লাখ যায়, আট লাখ যায়।
না ভাই গো, হেকালে একটা মাছ ঠিক আছে।
ভাই একটা মাছ অনেক অনেক প্রয়োজন এখন এই মুহূর্তে।
হ্যাঁ, এই মুহূর্তে
হতে পারে এটাই সাইজে সবচেয়ে বড়।
হ্যাঁ
আশা ছাড়া যাবো না কোনো মাছের,
ওই সিমেন্ট বাজিদের আনতে যা লাগে নাও।
কারণ বাজার খুব খারাপ। আপনি প্রস্তুত থাকেন কেচিং ম্যান।
বসি তেল কেটেছে, বসি তেল কেটেছে।
কত নম্বর মাছ ভাই আপনাদের আছে?
উনিশ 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 উনিশ
উনিশ নম্বর মাছ। এই হিট করতেছে কি ফারুক ভাই।
ফারুক ভাই, ওনার আমি মনে
আচ্ছা,
টাঙ্গাইল।
উনিশ নম্বর মাচা টাঙ্গাইলের ফারুক ভাই আর হচ্ছে মনির ভাই, তাদের হিট দেখা যাক। জান ভাই আপনি একটু আগে সাউন্ড করেন। এই ভলেন্টিয়ার ভাই একটু বাসি টাসি দিয়েন
ভাই একটু বাসি দেন ভাই, এই না ভিড় করেন না, ভিড় করেন না ভাই।
আগান আগান এবার কিছু করতে দেন। আগান ভাই, একটু আগান।
ভাই, ভালো সাইজের মাছ একটু কেচিং ম্যান একটু আসার সুযোগ করে দেন ভাই, একটু একটু সুযোগ করে দেন
একটু উড়েন, একটু উড়েন, একটু উড়েন, একটু উড়েন ভাই, ভাই ভাই উড়েন উড়েন ভাই, একটু হেল্প করেন ভাই। ছাড় করে যাও কোন দিকে ভুলে করে কত
ভাই। কি খাবো? চা খাবো? চা নিয়ে গেছি।
কত
হ্যাঁ, কাতলা।
ঠিক আছে তো মাছ দাঁড়ায় যান না, দাঁড়ায় গেলে।
আরে ভাই, অত এই কুলস থেকে তো অত জায়গায় খেলে নেই, এক সাইডে বেরিয়ে দিয়েছে, একদিকে তো বেরিয়ে দেয়।
ক্যাচিং ম্যান রেডি থাকেন। আরে ভাই রে, ভয় দেখা দিলেন।
অন্য অন্য কেসিং আছে না? এই যে বড় কেসিং নেন ভাই, এটা নেন, এটা নেন, গোলটা নেন, গোলটা নেন ভাই, ক্যাচিং গোলটা নেন।
গোলটা নেন, গোলটা নেন,
হ্যাঁ ওইটা নেন,
এটা ছেড়ে দেন। হ্যাঁ বড় ভাই খুব কৌশলী ভাই, ক্যাচিং ম্যান রেডি থাকেন।
হ্যাঁ এটা ছেড়ে দেন।
ভাই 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 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন বাস।
এটাই বড় হইব সব।
ভাই শুন ভাই, দেখি আস্তে আস্তে, ইয়া ইয়া খুলুক, ইয়া খুলুক, কাটাটা আগে খুলে ফেলাক।
আস্তে আস্তে টান দেন
ভাই, সিপটা ওইটা বাহিরের মানুষ।
জামাল ভাই, জামাল ভাই লুজ একটু।
এ এটা কল লাগবে না। বরিশাল ফিশিং জোনের আসরের খুব আগা আগ মুহূর্তের হিট, এক শিকারের জন্য তিন চারটা বড়শি পেঁচায় গেছে।
ব্রিগেড ব্রিগেড করে না ভাই।
হ্যাঁ জোরে জোরে জোরে। আস্তে আস্তে আস্তে।
কাতল কাতল।
হ্যাঁ না, যা
এগারো নাম্বার না? আমরা সমস্যা নেই, এখানে খালি আছে, এখানে আছে না, এখানে খালি আছে, সমস্যা নেই। আমি আমি বলো কি মনে সব
দেই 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 অলি বেজে কিন্তু একটা
বলি
না না না
লাগবে না লাগবে না লাগবে না।
মাছুই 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 আরে না মাছ গেছে।
মাছুই।
এই বাড়িতে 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 বাড়িতে
করছে করছে করছে
করছে।
ওই পাঁচ ছয় করে।
এতে হ্যাঁ গুই হ্যাঁ সয় না হইল হ্যাঁ গেল।
যা বাসা গেল।
না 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 না
দেন না না না
ভাই কোনো সাউন্ড দিন না ভাই, আমরা দিমু আনে।
দশ নম্বর মাচার হিট।
দশ নম্বর মাচা
মাচা দশ নম্বর।
জনাব নাজমুল আলম সজীব সাহেব ভোলা ছেচল্লিশ নম্বর সিটে একটি কাতল পর্যন্ত প্রথম স্থান অধিকার করে আছেন সে। ছেচল্লিশ নম্বর সিট পূর্ব।
আচ্ছা, এবারে আমি একে একে ডাকবো। চোদ্দতম অবস্থানে যারা আছেন আমাদের যারা মিজানুর রহমানের পক্ষে কে আছেন, মিজানুর রহমানের পুরস্কার গ্রহণ করার জন্য। আচ্ছা, যেখানে চোদ্দতম আছেন এখানে এদিকে এদিকে ওদিকে তাকান। ষাট হাজার টাকার প্রাইজ বল এখানে পেয়েছেন চোদ্দতম অবস্থানে মিজানুর রহমান।
তাকান।
ধন্যবাদ ধন্যবাদ। এবারে তেরোতম অফিসে যান, অফিসে যান।
এটা অফিস যান।
আচ্ছা, তেরোতম অবস্থানে আছে নারায়ণগঞ্জ থেকে আগত জেহাদ টনি শাহ আলম ভাই, গতবার হলো দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয়। আচ্ছা, ধন্যবাদ ভাই। আতশবাজি কই আপনাদের? আর উঠাই লাগা ভাই, এটা তো খুব খারাপ হয়েছে। সবাই ধরে হাততালি দিন জেহাদ টনি ভাইয়ের জন্য। ভালো মতো ভালো মতো নাও।
এদিক যান, এদিক যান।
আচ্ছা, তৃতীয় অবস্থানে যেখানে হচ্ছে বারোতম। এবার হচ্ছে
পাইবেন ইনশাল্লাহ।
মামুন
বারোতম অবস্থান বরিশালের, গতবারে কত ছিলেন?
ভাই আমার একটু ব্যাগটা ব্যাগটা কষ্ট করে দেন,
নবম, এবার একটু ডিমোশন হয়েছে, এবার হয়েছে বারোতম।
এন্তু ভাই এদিকে।
আমার কার্ডটা দিয়ে দেন।
জনাব আব্দুল্লাহ মামুন, মামুনের জন্য জোরে একটা হাততালি বরিশালের।
আমি
ধন্যবাদ।
আপনি ফিয়ে ফোন দেন।
এরপরে আছেন আমার সেই কুখ্যাত আমার প্রিন্স আলাদান, কুখ্যাত বিখ্যাত, গতবারের দ্বিতীয়, এইবার হলো গিয়ে এগারোতম, পঁয়ষট্টি হাজার টাকার প্রাইজ পান।
এ প্রিন্স ভাই,
প্রিন্সের জন্য সবাই হাততালি দেই।
এ প্রিন্স যেতে চাও? ওকে ভাইয়া।
ধন্যবাদ। অতঃপর আমাদের দশম, আমার ভাইজান আর একটু আমাদের জিন্নামা মারা গেছে, তার জন্য ঢাকা চলে গেছেন, ভাইজান উপস্থিত থাকতে পারেননি, এর জন্য তার পক্ষ থেকে আমাদের বাবুল ভাই গতবারে প্রাইজ ছিল, এবার সত্তর হাজার টাকা প্রাইজ পান, দশম।
হ্যাঁ খান খান, হ্যাঁ
ধন্যবাদ।
ভাই নেন।
এরপরে হচ্ছে নবম স্থান অধিকারী, এই হাততালি না দিলে কিন্তু বলি না, আমি কিন্তু ছবি তুলে সবাই। আচ্ছা, নবম স্থানে আছেন সুদূর চিটাগং থেকে আগত রুহিয়া ইকরা, তার স্থান নবম, পঁচাত্তর হাজার টাকার প্রাইজ মানে ধরে হাততালি দেন রুহিয়া ইকরা। এই রাজীব ভাই আইলো কোন জায়গা দিয়ে?
আমার সাথে উঠে দাঁড়ায়ও।
এখানে তো বিশাল এক ঘটনা, আমি তো মানে ষড়যন্ত্রের দুর্গন্ধ খুঁজে পাচ্ছি। আচ্ছা, অষ্টম পুরস্কার আমাদের অন্যতম সেই বারো আউলিয়ার একমাত্র মনে জনাব সৈকত, সৈকত ভাই দৃষ্টি আকর্ষণ করছে অষ্টম পুরস্কার।
ওই আছে।
আরে আমি আসি, আস্তে আস্তে আও, তুমি তো আমার একটা প্রাণ ভাই, সবাই তো ঘুরে হাততালি দেবে প্রাইজ দেওয়ার সময়, ঠিক আছে? তোমার অনেক খাবার আছে।
এই
সৈকত, জোরে না হাততালি। বারো আউলিয়া আঙ্কেল এদিকে, ধন্যবাদ।
এদিকে।
সৈকত ভাই তাকেন।
তোমার আমাদের বারো আউলিয়া দরবারের নামে সিটটা রাখছে তাই এখানে আশি হাজার টাকার প্রাইজ পান অষ্টম। সবাই জোরে হাততালি দেয় আবার। ধন্যবাদ।
পঞ্চম পঞ্চম
অষ্টম গেল, এবার আছে সপ্তম তাফসিরুল হাসান, তাফসিরুল হাসান হেলাল, সপ্তম স্থানের দিকে তাফসিরুল হাসান হেলাল সপ্তম। হ্যাঁ হ্যাঁ কবির ভাই, কবির ভাই জন্য জোরে হাততালি। বিশেষ করে কবির ভাইয়ের যে মাথার যে আমাদের এই যে সামনের অংশ, এটা কিন্তু আমাদের দারুণ লাগে ভাই। কবির ভাই টোপগুলো এরকম হয়, আমি দেখছি। ধন্যবাদ কবির ভাই। এরপরে হচ্ছে ষষ্ঠ, এই সেই ঐতিহাসিক কটগ্রুপ, জোরে হাততালি। কটগ্রুপের জন্য জোরে হাততালি দেয় সবাই, সবাই সবাই আমাদের কটগ্রুপ।
ওই ফরিদ, এই কটগুরু উঠো আর দিক যান।
এই পুরস্কারে দশ হাজার টাকা লাগিয়েছি আমি।
ভাই না দিলে কিন্তু। আচ্ছা, ধন্যবাদ কট গ্রুপকে।
না, এতে এক নম্বরে ছিলাম এতে ভাই।
এইবার মনিরুজ্জামান মনির ভাই টাঙ্গাইল থেকে গেল পঞ্চম পুরস্কার। ভাই বলছে ভাই টিকিট কিনেও আমাকে ভাই এবার পুরস্কার নেবেন, এবার কিন্তু পঞ্চম পুরস্কার, সেখানে পঁচানব্বই হাজার টাকার প্রাইজ পান মনির ভাই। মনির ভাই সবাই হাততালি দেন ধরে।
হ্যাঁ ফরিদ ভাই, মনির ভাই, ফরিদ ভাই দিক তাকেন।
আচ্ছা মনি ভাই
ধন্যবাদ। এবারে চতুর্থ স্থান অধিকারী সুদূর চিটাগং থেকে আগত ইদ্রিস ভাই।
ধন্যবাদ ভাই।
ইদ্রিস ভাই, এখানে একটু মজার বিষয় আছে, লটারিতে এক নাম্বার সিট পাওয়ার পরে ভাই ভাই আমি পাঁচ মারবো আমি চলে যাবো।
এক নাম্বার পাইছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি বলছি ভাই এক নম্বরে কিন্তু মহা জ্বালা আছে, এই জ্বালা হইলো চতুর্থ পুরস্কার। সবার ঘরে হাতালি নেই।
এ মনীষ ভাই,
তৃতীয় স্থান ছিলেন তার শেষ সময় ওই জিলান আঙ্কেল ষড়যন্ত্র করে আর কি সবাই দিয়েছে, জিলান আঙ্কেল আর গফফর আঙ্কেল।
ভাই যেখানে দিয়েছে টিকিট নে না, ঠিক আছে।
আচ্ছা, এইবারে তৃতীয় স্থান অধিকারী আমার ভাই, আমার ভাই কই ভাই? হাসান ভাই, হাসান ভাই জোরে হাততালি দাও, সে অনেক বড় স্যাক্রিফাইস করছে ভাই, হাসান ভাই, হাসান ভাই, এই জোরে হাততালি দাও, জোরে জোরে সবাই।
না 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 না
তৃতীয় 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 সবাই জোরে যাবে দাও, জোরে যাবে দাও ভালো মতো। হাসান ভাই পিকনিকের চান্দা দেবে এবার একটু বাড়াইয়া, ধন্যবাদ। হ্যাঁ হাসান ভাই কুপন ছাড়াইছেন না এবার, ধন্যবাদ। এইবারে সেই মাছ, সেই মাছ, সেই পাঁচটার সময় সেই ভয়ঙ্কর বিশু, সেই পাঁচটার সময় সেই ভয়ঙ্কর বিশু বরিশালের ভাষায় কয় একদম সেই কি ভাগ্যবান আমাদের জিলান আঙ্কেল, জোরে হাততালি দ্বিতীয় স্থান অধিকারী, চার লাখ টাকার প্রাইজ পান।
কি ভাগ্য পুরো পাঁচটায়। কাকা এদিকে
ধন্যবাদ। দ্বিতীয় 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 স্থান অধিকারী, ধন্যবাদ জিলান আঙ্কেল এবং গফফার মোড়ল আমাদের খুলনার অনেক নাম করা শিকারী। আঙ্কেল
কাকা বল। এ মাউল ভাই, ভাই গোলার পাটি, গোলার পাটি।
আমরা মাছ মারতে যাবো তো আঙ্কেল এলাকায়।
আচ্ছা আছে, আমি আমি সমস্যা নাই, গেল তুমি দি ভাবি দেন একটা সিট গেল বাইরে দিছি।
জি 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 আচ্ছা দাঁড়ান একটু ওয়েট ওয়েট ওয়েট। এই এবার কিন্তু প্রথম পুরস্কার, এলাকায় কিন্তু যত জোরে জাগো পানিতে দাঁড়া যাবে, মাল ভালোই হইতে পারে কিন্তু বরিশাল কিন্তু। এইবারে
আচ্ছা ভাই, এ মোবাইল এটা কেটে জানবে।
এবারে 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 সেই মহেন্দ্র বরিশাল ফিশিং জোনের দ্বিতীয় টুর্নামেন্টের সব থেকে সফল শিকারী এবং প্রথম স্থান অধিকারী জনাব নাজমুল আলম সজীব বরিশাল।
আচ্ছা সব দেওয়ান যাইবে।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই ওদিকে তাকাই সবাই, জোরে হাততালি দেয়, জোরে হাততালি দেয়, জোরে হাততালি দেয়, সালাম দিয়ে দেবেন, জোরে হাততালি দেয়, সবাইকে হাততালি দিতে থাকি। ধন্যবাদ।
ভাই ভাই অ্যামাউন্টটা তো দেখে না ভাই, চাপেন।
প্রথম স্থান জনাব নাজমুল আলম সজীব।
সবাই
সবাই ঘুরে যাবেন।
এই এটা নিয়ে আমরা আলাদা তুলবো।